সম্মানিত ভিউয়ার্স, যারা ভাবতেছেন যে আমি পার্ট টাইম কিছু করতে চাই বা আমি নতুন উদ্যোক্তা হতে চাই, নতুন উদ্যোক্তা হতে চাচ্ছেন, তাদের জন্য আমার একটা ছোট্ট পরামর্শ রয়েছে। আপনারা যে কোনো একটা বা দুইটা বা তিনটা প্রোডাক্ট সিলেক্ট করবেন। প্রোডাক্ট সিলেক্ট করা হচ্ছে একটা বিশেষ কাজ। তো সেই দুইটা বা তিনটা প্রোডাক্ট সিলেক্ট করার পর আপনি সেই প্রোডাক্ট সম্পর্কে ভালোভাবে রিসার্চ করবেন। যেমন এই প্রোডাক্টের কাঁচামাল কী, এই প্রোডাক্টের কাঁচামালের প্রাইস কী, এই প্রোডাক্টের কোথা থেকে কাঁচামালটা আসে, এই প্রোডাক্টের মার্কেটে ভ্যালু কী রয়েছে, এই প্রোডাক্টটা ভোক্তা কত টাকা দিয়ে কিনে এবং এই প্রোডাক্টটা যারা হোলসেল করে তারা কত টাকা দিয়ে কিনে এবং এই প্রোডাক্টটা যারা খুচরা বিক্রেতা রয়েছে তারা কত টাকা দিয়ে কিনে, বিস্তারিত একটা বিজনেসের একটা প্রোফাইল সৃষ্টি করবেন, একটা প্রোফাইল সাজাবেন। তো সেই প্রোফাইলটা সাজিয়ে সুন্দর করে আপনি মার্কেটে চলে যাবেন। চলে গিয়ে আপনি প্র্যাকটিক্যালি এই প্রোডাক্টগুলো আপনি দেখবেন, শুনবেন, হাতাবেন, ভুল ত্রুটি দেখবেন, হ্যাঁ, প্রোডাক্টের কী কী সমস্যা রয়েছে সেগুলো দেখবেন, এই প্রোডাক্টের মার্কেট চলবে কিনা, এই মানে একটা রিসার্চ করবেন ইন টোটাল, মানে সমস্ত কিছু নিয়ে রিসার্চ করবেন। তারপর অল্প টাকা দিয়ে এই কিছু প্রোডাক্ট কিনবেন, কিনে আপনি সশরীরে নিজে মার্কেটে যাবেন, গিয়ে মার্কেট ভ্যালু কীরকম রয়েছে বা মার্কেটে এই প্রোডাক্টটা কীরকম পরিমাণে সেল হতে পারে এই সম্পর্কে একটা রিসার্চ করবেন। করার পর আপনি একটা বিগ অ্যামাউন্ট, এখানে কিন্তু বিগ অ্যামাউন্ট বলতে আপনার কোটি কোটি টাকা বোঝানো হচ্ছে না, জাস্ট আপনার এবিলিটি অনুযায়ী আপনি এই প্রোডাক্টগুলো কিনলেন, কিনে তারপর আপনি নিজে পারলে নিজে সেল দেবেন, না হয় যদি আপনি মনে করেন যে আপনি একটা এসআর অথবা ডিএসআর রাখবেন তাও রাখতে পারেন। এভাবে আপনার বিজনেসটা শুরু করতে পারেন। আর এই বিজনেসগুলো করতে গেলে কিন্তু তেমন হামরির টাকার কোনো প্রয়োজন হয় না, জাস্ট আপনার বুদ্ধিটাকে কাজে লাগিয়ে কিন্তু বিজনেসগুলো স্টার্ট করতে পারেন। না মান্থলি ইনকাম করতে পারবেন 30 থেকে 40 হাজার টাকা অনায়াসে। তো ভিউয়ার্স, চাইলে আপনারা এই বিজনেসগুলো করতে পারেন। আর Olpo Puji চ্যানেলের 6000 সাবস্ক্রাইবার পূর্ণ হওয়াতে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক কমেন্ট করবেন, পারলে ভিডিওটি শেয়ার দিবেন, তবে লাইক করবেন আশাবাদী, কমেন্ট করবেন আশাবাদী। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো বিষয় নিয়ে, অন্য কোনো আলোচনায়। খোদা হাফেজ।